আসসালামু আলাইকুম। ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ এবং মরিচ। এখন দিব হচ্ছে সামান্য পরিমাণ আদা বাটা, দিব হচ্ছে লবণ, দিব হচ্ছে মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। ডাল দিয়ে বিকেলে বোড়া বানিয়ে খেতে ভালোই লাগে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা বসিয়ে নিয়েছি। সবাই এরকম করে ট্রাই করতে পারেন বাসায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।